আসসালামু আলাইকুম, আমি রোহান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমরা একটা শর্ট ভিডিওর সিরিজ চালু করছিলাম, যেখানে আমরা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে আসা এমসিকিউগুলো খুব সহজে সলভ করতে পারবো এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য আমাদের যে কঠিন কঠিন যে টপিকগুলো মনে হয়, আশা করা যায় এই শর্ট সিরিজের ক্লাসগুলো দেখলে আসলে আমাদের জিনিসগুলো তুলনামূলক ইজি মনে হবে। তো আমরা আসলে মেইন ফোকাস থাকবে আমাদের হাইব্রিডাইজেশনে। তবে হাইব্রিডাইজেশন শুরুর আগে আমাদেরকে কিছু জিনিস বোঝা লাগবে, সেটা হচ্ছে sigma bond and pi bond সম্পর্কে। তো আমি সিগমা বন্ড পাই বন্ডের বিস্তারিত যাব না, আমি শুধু জাস্ট জিনিসগুলোর একটু ইলাবোরেশনের রূপটা বলে দিয়ে ডিরেক্ট এক্সাম্পলে চলে যাব। আমি তোমাদের বিশ্ববিদ্যালয়ে আসা কোয়েশ্চেনগুলো সলভ করে দিয়ে দেখাবো কত সহজ কোয়েশ্চেন আসলে হয়। তো আমরা যেটা জানি সেই জানা কথাটাই বলবো যে সিগমা বন্ড হচ্ছে যদি আমাদের দুইটা অরবিটালের মধ্যে মুখোমুখি বা সামনাসামনি অতিক্রমণ হয় তাহলে আমাদের সিগমা বন্ড, আর যদি পাশাপাশি অতিক্রমণ হয় তাহলে পাই বন্ড। এতটুকু আমাদের কথা, ওকে? তো এখন আমরা কোনো একটা যৌগের মধ্যে কতটা সিগমা বন্ধন আছে কতটা পাই বন্ধন আছে পরীক্ষায় আমাদের এই কোয়েশ্চেনটা আসে। তো আমি তোমাদের একটা কথা বলবো ভাই, বেসিক জানার এখন দরকার নাই আর, জাস্ট আমাদের একটা বিশ্ববিদ্যালয় বর্তমান হইলেই হইছে। তুমি খালি একটা জিনিস মনে রাখবা যে আমাদের কোনো একটা যৌগের ক্ষেত্রে প্রথম যে বন্ধনটা থাকবে সেটা হচ্ছে সিগমা বন্ড। তার মানে আমি যদি একটা এক্সাম্পলে যাই, ধরো CH4, তোমাকে আমি জিজ্ঞেস করলাম এই যৌগের মধ্যে সিগমা বন্ড কয়টা, তুমি কি হিসাব করবা? এই যে carbon H H H H H, তাহলে এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা বন্ড, যেহেতু চারটা তার মানে আমাদের এখানে সিগমা বন্ড আছে চারটা। জাস্ট এটা আমরা দেখলেই বুঝতে পারবো যেখানে আমাদের চারটা সিগমা বন্ড আছে। আচ্ছা, আমি আরো দুই একটা এক্সাম্পল দেখি, তো তারপরে আমি এটা খুব সহজে আরো তাড়াতাড়ি কিভাবে আমরা অ্যান্সার করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। আমাদের এই যৌগটা দিয়েছি CH3 CH3, এই যৌগটাতে আমাদের সিগমা বন্ড কয়টা? আচ্ছা আমরা দেখি আসলে কেমনে বুঝবো। আমাদের এমনি অনেকে যেটা করে এখানে hydrogen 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 hydrogen, পরে তখন গুণে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে এখানে আমাদের এখানে সাতটা বন্ড, মানে আমাদের এখানে সিগমা বন্ড সাতটা নাকি? আচ্ছা, আগের যৌগটা মিথেনের কথা চিন্তা করো তো একটু, মিথেনে কি ছিল? মিথেনে ছিল আমাদের কার্বন চার হাতে চারটা হাইড্রোজেন, তার মানে এখানে সিগমা বন্ড হচ্ছিল আমাদের চারটা। আচ্ছা, এই জিনিসটা থেকে কি আমরা একটা অ্যানালজি নিতে পারি? আচ্ছা, এখানকার অ্যানালজিটা কি হতে পারে একটু দেখো তো ভাই। এখানে আমাদের টোটাল পরমাণু বা অ্যাটম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। কিন্তু এখানে আমাদের যেহেতু ছয়টা, সরি আরেকবার আমি গুনি, 1 2 3 4 5 6 7 8টা, এখানে আমাদের টোটাল অ্যাটম হচ্ছে 8টা। আচ্ছা, অ্যাটম 8টা, সিগমা বন্ধন কয়টা হয়েছে? 7টা। এইটাতে আসি তো, এইটাতে আমাদের টোটাল অ্যাটম হচ্ছে 5টা, কিন্তু সিগমা বন্ড কয়টা হয়েছে? 4টা। আচ্ছা একটু চিন্তা করো তো যে আমাদের যা ঘটনা ঘটুক, যে এই টাইপের যৌগগুলোর ক্ষেত্রে আমাদের যতটা টোটাল অ্যাটম সিগমা বন্ড একটা কম হচ্ছে না? আচ্ছা, বিশেষ হচ্ছে না, তাহলে আরো দুই একটা যৌগ দেখি তো। আসো আমাদের একটা অ্যালকিন দেখি আমরা, অ্যালকিন।
CH3 CH CH2। আচ্ছা এই যৌগটা দেখো তো, এই যৌগটা তুমি যদি স্ট্রাকচারাল ফর্মে লিখো তাহলে কিরকম হচ্ছে? এখানে আমাদের তিনটা হাত, হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, এখানে আমাদের CH, মূলত এটাকে তুমি বলতে পারো এমনে, তাহলে CH H এরকম না? আচ্ছা দেখো তো সিগমা বন্ড কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমি কি বলছি, প্রথম বন্ডটা সিগমা, বাকি ডাবল বন্ড ট্রিপল বন্ডের পর যা বন্ড থাকবে সব হচ্ছে পাই। তাহলে গুনো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমাদের সিগমা কয়টা হচ্ছে আমাদের? আটটা। পাই কয়টা হচ্ছে? একটা। আচ্ছা এর আগে যে আমরা হিসাবটা করলাম ওই হিসাবটাতে আসো তো, চারটা মানে অ্যাটম কয়টা আমরা গুনি, চারটা, পাঁচ, ছয়, ছয়, তিনে নয়টা, সিগমা বন্ড কয়টা হয়েছে? আটটা না? তাহলে একটা জিনিস আমরা খুব সহজে মনে রাখতে পারি, তোমরা একটু নোট করো, এই জিনিসটা একটু নোট করবা, সিগমা বন্ড নাম্বার আমাদের কয়টা হয় আমরা হিসাব করবো। যে তোমরা জিজ্ঞেস করছে অ্যালিফেটিক যোগে, আমার হাতের লেখা ভাই একটু খারাপ, আমার মুখের কথাটা একটু শোনার চেষ্টা করবা সবাই। দেখো অ্যালিফেটিক যোগের ক্ষেত্রে সিগমা বন্ড আমরা কেমনে বের করবো? অ্যালিফেটিক যোগের ক্ষেত্রে সিগমা বন্ড হবে টোটাল অ্যাটম -1। তার মানে ঢাকা ইউনিভার্সিটিতে খুব সম্ভবত 16-17 সেশনে একটা কোশ্চেন আসছিল যে প্রোপাইনে সিগমা কয়টা পাই কয়টা, এই কোশ্চেনটা তোমাকে জিজ্ঞেস করছে প্রোপাইনে কয়টা সিগমা কয়টা পাই। আচ্ছা প্রোপাইন মানে বুঝতেছো কার্বন এখানে আমাদের তিনটা, আচ্ছা আইন তার মানে যৌগটা আমাদের একটা অ্যালকাইন যৌগ, বুঝতেছো? তাহলে আমরা করি তো এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন। এখন তিন কার্বন দেওয়ার পর প্রোপাইন যেহেতু অ্যালকাইন ট্রিপল বন্ড, তাহলে বাকি হাতগুলো কি করবো? তাহলে এই কার্বন এই কার্বন, কার্বন জন্য কত? চার, তাহলে এক হাত এখানে চলে গেছে, তাহলে কি আমাদের চার জন মিলানোর জন্য কি লাগবে? CH3। এখানে কার্বনের চারটা হাত মিলে আছে, তাহলে এখানে আমাদের থাকে কয়টার? একটা। তাহলে এই আমাদের প্রোপাইন না। এখন দেখো তো প্রোপাইনের ক্ষেত্রে কি ঘটনা ঘটতেছে, প্রোপাইনে তুমি কি করবা, সিগমা বন্ড বের করার জন্য সবগুলো অ্যাটমকে তুমি যোগ করবা, যোগ করে দাও চারটা, পাঁচটা, ছয়টা, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা আছে, একটা বিয়োগ করে দাও, তাহলে সিগমা কয়টা? ছয়টা, পাই দুইটা। কেন? প্রথমটা আমাদের সিগমা, বাকি দুইটা কি হবে? পাই। তাহলে প্রোপাইনে ছয়টা সিগমা দুইটা পাই। আমি আরেকবার চেক করি, 4 5 6 7, 7 1 6, ওকে, তাহলে আমাদের ছয়টা সিগমা দুইটা পাই। ব্যাপারটা আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা আমরা আরেকটা যৌগ নিই তো ভাই, আমাদের যৌগটা এইরকম CH3 CH2 CH2 CHO, আমাদের এই যৌগটা CH3 CH2 CH2 CHO, এই যৌগ। এখন আমাকে এখানে জিজ্ঞেস করছে এখানে কয়টা সিগমা কয়টা পাই আছে। আচ্ছা এটা আমরা অ্যান্সার কিভাবে করব? তোমাদেরকে যে তরিকা শিখেছি ওই তরিকা আগাও না ভাই, খুব ইজি। দেখো তো আমাদের টোটাল পরমাণু কয়টা গুণ তো চারটা, চার তিনে সাতটা, সাত তিনে দশটা, দশ তিনে 13টা, তাহলে আমাদের টোটাল পরমাণু কয়টা? 13টা। তাহলে সিগমা বন্ড কয়টা? 12টা। কেন? একটা দশ বিয়োগ করে দিবা, আচ্ছা, এর পরবর্তীতে আসো, পাই বন্ড কয়টা জিজ্ঞেস করছে। এখন তোমরা প্লিজ এই যৌগটা দেখে আবেগের বশে পাই বন্ড নাই এই অ্যান্সারে দাগ দিও না। ওই তুমি পরীক্ষার যখন অপশনগুলো দেখবা, শুরুতে দেখবা এক নাম্বার অপশনে আছে কি পাই বন্ড সংখ্যা 0, কিন্তু পাই বন্ড সংখ্যা কি আসলে 0? আচ্ছা দেখো তো, এই যে CHO এই মূলকটা কই থেকে আসছে তুমি একটু বলো তো আমাকে। এই যে আমাদের এই মূলকটাকে কি আমরা চিনি সবাই? এই মূলকটা হচ্ছে কার্বনিল মূলক। কার্বনিল মূলকের বাচ্চা কাচ্চা দুইটা, কি কি? একটা হচ্ছে অ্যালডিহাইড, একটা কিটোন। কার্বনিল মূলকের দুই পাশে যদি আমাদের অ্যালকাইল মূলক থাকে তাহলে এটাকে আমরা কি বলি? কিটোন বলি না? আবার এই কার্বনাইল মূলকের এক পাশে ধরো আর থাকতে পারে, অথবা তোমার শুধু এইচ থাকতে পারে, আর থাকতে পারে, শুধু এইচ থাকতে পারে, তবে দুইটা আর থাকবে না। মেইন কথা, দুইটা আর যদি না থাকে তাহলে আমরা এখানে কি বলতে পারবো, মানে যে কোনো একটাতে শুধুমাত্র হাইড্রোজেন থাকবে, তখন এটাকে আমরা কি বলতাম? অ্যালডিহাইড বলতাম না? তাহলে আমাদের এই যে এই যৌগটা একটা হচ্ছে অ্যালডিহাইড যৌগ। আচ্ছা, অত বিস্তারিত তোমাদের জানা লাগবে না। তাহলে এখানে আমাদের একটা কার্বনাইল মূলক আছে, তার মানে এই যৌগটা থেকে আমাদের এইরকম ঘটনা ঘটছে না। দেখো তো, এই যে এই জিনিসটাই তো হচ্ছে আমাদের এই জিনিসটা। তাহলে এখানে দেখো তো আমাদের এখানে পাই বন্ড কয়টা আছে? একটা পাই আছে না? প্রথমটা যদি সিগমা ধরো, পরেরটা তো পাই হচ্ছে, তাই না? তার মানে এখানে পাই বন্ড কয়টা আমাদের? একটা। তাহলে এখানে আমাদের 12টা সিগমা, একটা পাই। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আমরা আরো এক্সাম্পল গুলো দেখি তো। আচ্ছা, তাহলে অ্যালিফেটিক যৌগের মধ্যে কয়টা সিগমা বন্ধন আছে, কয়টা পাই বন্ধন আছে, এটা আমরা পারবো। তাহলে একটু অ্যারোমেটিক যৌগের জন্য আসি তো আমরা। অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে কি বলছে? আচ্ছা দেখো, তোমাদের অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে আসি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বেনজিন, কতবার যে পরীক্ষায় আসছে, জিজ্ঞেস করছে বেনজিনে কয়টা সিগমা কয়টা পাই। আচ্ছা, বেনজিনের স্ট্রাকচার আমরা জানি না, C6H6। আচ্ছা, বেনজিনের C6H6 এটা আসলে কি রকম ছিল? এটাকে আমরা এমনি দেখতাম নাকি? আচ্ছা, যারা একটু এর স্ট্রাকচারটা দেখতে যাও, দেখো একটু একটা স্ট্রাকচার দেখা দিচ্ছি, বাকি স্ট্রাকচারগুলো তোমরা নিজে নিজে ট্রাই করবা, ট্রাই করার দরকার নাই। অ্যাডমিশন টেস্টে আমরা আসলে কেউ পিএইচডি করতে আসি নাই, আমাদের কোনো মতে আল্লাহর রহমতে একটা ভার্সিটি হইলেই খালি আমাদের হইল, অত আমাদের এখন আর বেসিক দেখার কোনো সময় নাই। আচ্ছা দেখো তো, এই যৌগটার ক্ষেত্রে এটা আমাদের কি বেনজিন না? বেনজিনের স্ট্রাকচারাল রূপ আমাদের এটা না? এখন বেনজিনের সিগমা বন্ড আমরা কেমনে গুনবো? আমি বলছিলাম কি, যতগুলা প্রথমে সিঙ্গেল বন্ড দেখবা সবগুলো হচ্ছে আমাদের সিগমা। তাহলে গুণত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা। আচ্ছা আমি আবার গুনি, আমি এখান থেকে যদি শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে সিগমা কয়টা পাচ্ছি আমরা? 12টা। তাহলে দেখো তো এখানে বন্ড কয়টা আছে? দুইটা না? এখানে দুইটা বন্ডের মধ্যে কি একটা সিগমা আর একটা পাই, তাহলে এটাকে যদি সিগমা ধরি ওইটা কি হচ্ছে পাই। তাহলে এরকম করে পাই কয়টা হচ্ছে আমাদের? তিনটা, তাই না? তাহলে 12টা সিগমা তিনটা পাই। আচ্ছা তাহলে এই জিনিসটাকে আমরা কেমনে মনে রাখতে পারি? আচ্ছা তুমি দেখো তো এখানে আমাদের টোটাল অ্যাটম কতগুলো ছিল? 6 6 12টা, সিগমা কয়টা হয়েছে? 12টা। তাহলে তোমরা একটু মনে রাখবা, অ্যারোমেটিক যৌগের জন্য টোটাল পরমাণু সংখ্যায় সিগমা বন্ড। অ্যালিফেটিক যৌগের ক্ষেত্রে যতগুলো আমাদের পরমাণু আছে ঠিক ততগুলো সিগমা বন্ড। তাহলে আমরা আরো কয়েকটা এক্সাম্পলে আসি, যেমন আমাদের ফেনলের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, ফেনল, এই যে আমাদের সবার পরিচিত ফেনল OH, জিজ্ঞেস করছে সিগমা বন্ড কয়টা, পাই বন্ধন কয়টা। আচ্ছা দেখো এখানে ভাই মনে রাখা খুবই ইজি, খুবই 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 ইজি। দেখো এখানে আমাদের এই যে এইখানকার আগ পর্যন্ত, এইখানকার আগ পর্যন্ত এই যে ওটা সংকেত কি জানো? এই যে এখানে আমাদের আগে যে স্ট্রাকচারটা ছিল একটু মনে করে দেখো তো, এখানে আমাদের একটা হাইড্রোজেন ছিল না বেনজিনের ক্ষেত্রে? বেনজিনের ক্ষেত্রে এখানে একটা কি ছিল? হাইড্রোজেন ছিল। একটা হাইড্রোজেন সরে গিয়ে এখানে কি বসছে? একটা আমাদের OH মূলক বসছে, তাই না? তার মানে এই যৌগটার কি গাঠনিক সংকেত C6H5, ও সরি, আণবিক সংকেত আমরা এটা বলতে পারি না। কেন? জাস্ট আমাদের কি ছিল? C6H6 ছিল, একটা হাইড্রোজেনকে সরায় এখানে একটা OH মূলক বসে গেছে, তার মানে আমাদের এটা কি, এর আণবিক সংকেত হচ্ছে এটা। তাহলে বলো তো যে এই যৌগটাতে টোটাল পরমাণু আমাদের কয়টা? 6, 11, 12, 13। তাহলে সিগমা কয়টা? 13টা, মনে থাকবে। আর আমাদের এখানে আমরা কি জানি, একান্তর দ্বিবন্ধন থাকে। একান্তর দ্বিবন্ধন মানে কি, যে আমাদের একটা বন্ধনের পর আরেকটাতে কি থাকবে? ডাবল বন্ড থাকবে। তার মানে ধরো আমাদের এইটাতে ডাবল বন্ড আছে, তার মানে এইটা ফাঁকা পরেরটাতে আছে, আবার এইটা ফাঁকা আবার কি আছে, পরেরটাতে আছে। তাহলে আমাদের এখানে ডাবল বন্ড কয়টা তাহলে বলো তো? ডাবল বন্ড হচ্ছে আমাদের মূলত তিনটা। যেহেতু আমাদের তিনটা ডাবল বন্ড, that's why আমরা এখানে কি বলতে পারবো যে আমাদের পাই বন্ড তিনটা। দেখো পাই বন্ড মনে রাখার আরো সহজ টেকনিক বলে দিই ভাই। দেখো বলয় তুমি কোন বা বলয়, এই যে এটা আমাদের বলয় না, এই বলয়, এই একটা বলয়ের মধ্যে দেখো তো আমাদের কার্বন কয়টা আছে? একটা বলয়ের মধ্যে কার্বন আসলে 6টা থাকে। দেখো আমি জিনিসগুলা একটু তোমাদের আরো ভালো করে বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য, মানে তোমরা এমনি নর্মালি সিগমা বন্ড বের করতে পারবা, পাইগুলো তোমরা আসলে ঝামেলা লাগবে। দেখো আমি এই বেনজিনের ক্ষেত্রেই আঁকি, বেনজিন আঁকলাম, এই পাশে আমি একটা ন্যাপথালিন আঁকলাম, আমি এখানে একটা অ্যানথ্রাসিন আঁকলাম, তিনটা বেনজিন, ন্যাপথালিন আর অ্যানথ্রাসিন। দেখো আচ্ছা তোমরা তো জানোই যে আমাদের একটা যদি বলা হয় তাহলে বেনজিন, দুইটা হইলে ন্যাপথালিন, তিনটা হইলে অ্যানথ্রাসিন। এখন কোনটাতে কতগুলা করে পাই আছে? আচ্ছা একদম মনে রাখবা যে আমাদের যৌগগুলাতে তোমরা এই যে বলয়গুলাতে তোমরা কার্বন যতগুলা পাবা অর্ধেক করে দিবা, তার হচ্ছে পাই বন্ধন সংখ্যা। তাহলে দেখো এই বেনজিনের ক্ষেত্রে আমাদের 1 2 3 4 5 6, মানে যে প্রতিটা কোণা একটা করে কার্বন বসে, তাহলে কার্বন এখানে কয়টা? 6টা। তাহলে এখানে আমাদের পাই বন্ড কয়টা বলো তো? পাই বন্ড তিনটা। আচ্ছা এটাতে কোনো তো 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে আমাদের টোটাল কার্বন কয়টা হচ্ছে বলো তো? ন্যাপথালিনে, ন্যাপথালিন টোটাল কার্বন হচ্ছে আমাদের 10টা। তাহলে এখানে আমাদের পাই বন্ধন কয়টা? পাই বন্ধন আমাদের অবশ্যই অবশ্যই কয়টা হবে? 5টা হবে।
আচ্ছা, আমাদের অ্যানথ্রাসিনে আসো তো, অ্যানথ্রাসিনে কার্বন কয়টা? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা। তাহলে আমাদের এখানে কার্বন কয়টা হচ্ছে? 14টা। তাহলে আমাদের এখানে পাই বন্ড কয়টা হবে বলতো? পাই বন্ড হবে 7টা। ব্যাপারটা খুবই ইজি না? এখন দেখো তো তোমার এখানে আবার আসো, তাহলে এখানে পাই বন্ড আমরা আসলে বের করতে পারছি। তাহলে আমাদের এই যৌগটা দিয়ে দিছে, এই যৌগটা, এটাতে সিগমা কয়টা পাই কয়টা জিজ্ঞেস করছে। CHO, এই যে এরকম একটা গোল্লা দিয়ে CHO দিয়ে দিছে। আচ্ছা, এর নাম কি বলতো? এর নাম আমাদের বেনজালডিহাইড না? বলছে বেনজালডিহাইডের সিগমা কয়টা পাই কয়টা। আচ্ছা, এই জিনিসটাকে, এটা তো আমাদের আছে স্ট্রাকচারাল ফর্মে। আচ্ছা, এটাকে যদি আমরা আণবিক সংকেত আকারে প্রকাশ করতে চাই এরকম না, C6H5CHO। আচ্ছা, এই যৌগটা তোমরা ভালো করে দেখো তো সিগমা বন্ড কয়টা, এমনি বলতে পারবো না, ইজি। দেখো তো ভাই, এই যে এখানে আমাদের কয়টা, 5 6 11, 11 আর 3 কত, 14টা। তাহলে সিগমা কয়টা হচ্ছে আমাদের 14টা, ভেরি ইজি। এখন পাই বন্ড কয়টা জিজ্ঞেস করছে। আচ্ছা বলো তো, বলয়ের ভিতর কার্বন আছে কয়টা? 6টা। আমি কি বলছিলাম, পাই বন্ড সংখ্যা প্রথমত হবে বলয়ের ভিতর যতগুলা কার্বন থাকবে তার অর্ধেক সংখ্যক। তার মানে এখানে বলয় যেহেতু একটা, তার মানে পাই বন্ধন কয়টা? 3টা। কিন্তু এইখানে একটা কি আছে ভাই, CHO একটা কার্বনিল মূলক না, এইরকম। তাহলে এইখানে আমাদের একটা আবার পাই আছে না, তাহলে পাই টোটাল কয়টা হচ্ছে এখানে আমাদের? পাই হচ্ছে 4টা। তাহলে আমাদের 14টা সিগমা 4টা পাই। তাহলে সিগমা পাই এর ব্যাপার স্যাপারগুলো বুঝতে পারছো। তাহলে এখন তোমাদেরকে কঠিন কঠিন জিনিসগুলো বোঝানো শেষ। এখন তোমরা জাস্ট ভাই খালি দেখো, আমার সাথে সাথে তোমরা খালি প্র্যাকটিস করো যে ঢাকা ইউনিভার্সিটিতে থেকে শুরু করে বাকি ইউনিভার্সিটিগুলোতে কত সহজ সহজ জিনিসগুলো আসছে। আমি জাস্ট কয়েকটা তোমাদের এক্সাম্পল নেই, এক্সাম্পল নিয়ে তোমরা আমার সাথে সাথে আমার আগে তোমরা অ্যান্সার করে দিতে পারবা। ধরো এরকম আছে CH3CN, এই কোশ্চেনটা কই কই আসছে জানো? এই কোশ্চেন আসছে ঢাকা ইউনিভার্সিটি 2012 সিএস সেশনে এক্সামে। এখন এখানে জিজ্ঞেস করছে সিগমা কয়টার পাই কয়টা। আচ্ছা তুমি আমাকে বলো তো ভাই, এইটা আমাদের একটা অ্যালিফেটিক যৌগ না, তার মানে সিগমা কয়টা হবে বলতো, হিসাব করো। একটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমাদের টোটাল পরমাণু কয়টা? 6টা। কি করবা, এক বিয়োগ করে দিবা, তাহলে সিগমা কত হচ্ছে ভাই? 5টা হচ্ছে না। আচ্ছা এখন পাই কয়টা হিসাব করো তো। এইখানে দেখো আমাদের কোন মূলক, সায়ানাইড মূলক। এই সায়ানাইড মূলকটাকে যদি আমরা একটু ভাঙতে চাই কিরকম পাবো বলতো? CH3CN। এই সায়ানাইড মূলকের মধ্যে তাহলে প্রথম বন্ডটা যদি আমাদের সিগমা হয়, তাহলে বাকি দুইটা কি হবে ভাই? পাই। তাহলে আমাদের সিগমা 5টা, পাই বন্ড 2টা। বুঝছো? তোমরা আবার আবেগের বসে এই কাজটা করো না, এরকম কখনোই দিবা না, কারণ তোমাদেরকে জানতে হবে যে নাইট্রোজেনের যোজন হচ্ছে 3, আবার কার্বনের জন্য 4, তাহলে এটার জন্য তোমাকে যে সিএন এর এই যে ইয়ার সংকেত হচ্ছে তোমার মূলত এইটা কার্বন, আর এখানে ট্রিপল বন্ড থাকবে নাইট্রোজেন। এই জিনিসটা মোটেও ভুল করা যাবে না। আমি এরকম অনেককে দেখছি যে সবাই ধরো দিয়ে দেখি এখানে আমাদের কোনো পাই বন্ড নাই, তাহলে এই জিনিসগুলো একটু ভালো মতো মনে রাখবা। আচ্ছা, আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখতে পারি। জিজ্ঞেস করছে ইথাইনে সিগমা বন্ধন কয়টা, এটা তোমার আসছে ঢাকা ইউনিভার্সিটিতে দুইবার, রাজশাহী ইউনিভার্সিটিতে 18-19 সেশনে আসছে। তাহলে এটা আমরা একটু দেখি, জিজ্ঞেস করছে ইথাইনে সিগমা বন্ধন কয়টা। আচ্ছা তাহলে দেখি তো ইথাইন কি ছিল বলতো, HC triple bond CH, তাই না? তাহলে এখানে আমাদের টোটাল পরমাণু কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমাদের যেহেতু এটা অ্যালিফেটিক যৌগ, তাহলে সিগমা বন্ড কয়টা হবে, একটা বিয়োগ করে দিব তিনটা। আর পাই বন্ড কয়টা হবে ভাই? দেখো তো প্রথমটা সিগমা হইলে বাকি দুইটা পাই, তাহলে 3 আর 2 পারা যাবে কিনা? অবশ্যই পারা যাবে। এখন তোমার জিজ্ঞেস করছে ফেনলে কয়টি পাই ইলেকট্রন আছে, এটা আসছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। জিজ্ঞেস করো, দেখো ফেনলে কতটি পাই ইলেকট্রন বিদ্যমান, পাই ইলেকট্রন বিদ্যমান জিজ্ঞেস করছে। আচ্ছা ভাই ঠিক আছে কোশ্চেনটাতে কিন্তু সবাই কিন্তু আবেগে বলে দিবে না যে ভাই তো একটু আগে বললো, আরে এটা তো মজা। এখানে OH তার মানে এই এই এই, তার মানে এখানে আমাদের কি ডাবল বন্ড আছে তিনটা, তার মানে আমাদের পাই ইলেকট্রন তিনটা। তোমরা মজায় মজায় কিন্তু এই অ্যান্সারটা ভুলেও করে দিয়ে আসবে না ভাই। এখানে দেখো পাই ইলেকট্রন জিজ্ঞেস করছে, কিন্তু তোমার কাছে পাই বন্ড কয়টা? বন্ড হইলো তিনটা, বন্ড তিনটা, ইলেকট্রন কিন্তু তিনটা না। আচ্ছা আমরা কি জানি একটা বন্ডে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা ইলেকট্রন থাকে। ভাই কিভাবে একটু বুঝান তো। দেখো তো আমাদের একটা যৌগ হাইড্রোজেন, হাইড্রোজেনকে আমরা কেমনে লিখি ভাই? এইচ বন্ড এইচ না? আচ্ছা এখানে আসলে কি হয়, এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, এরা কি করে যা শেয়ারিং করে না, শেয়ারিং করে তো এইচ বন্ড এইচ তৈরি করে। তাহলে একটা বন্ড ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। তাহলে এখানে বন্ড কয়টা? তিনটা। তাহলে ইলেকট্রন কয়টা থাকবে? ছয়টা। তাহলে আমাদের পাই ইলেকট্রন কয়টা ভাই? ছয়টা। তাহলে ফেনলে পাই ইলেকট্রন হবে আমাদের ছয়টা। এই ধরনের কোয়েশ্চেন যদি আসে মোটেও ভুল করা যাবে না। তো এরপরে দেখি আরো কিছু কোয়েশ্চেন যদি আমরা সলভ করতে জিজ্ঞেস করছে টলুইনে সিগমা বন্ড কয়টা? আচ্ছা টলুইনে সিগমা বন্ড কয়টা তোমরা কি বের করতে পারবে না এখন? দেখো তো আমাদের টলুইন কিরকম ছিল বলো তো, এই যে এইরকম না? আচ্ছা এই যৌগটাকে আমরা কিরকম করে লিখতে পারি বলো তো? C6H5CH3, এইটা তো আমাদের টলুইন তাই না? হিসাব করে তো ভাই কত হচ্ছে, 5 6 11 12 13 14 15। তাহলে আমরা কি বলছিলাম যে আমাদের অ্যারোমেটিক যৌগে যতগুলা পরমাণু ঠিক ততগুলাই আমাদের সিগমা বন্ড না? তাহলে সিগমা বন্ড কয়টা? 15টা। তোমার এই কোশ্চেনটাও আসছিল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটে। তো আমরা কি দেখলাম যে সিগমা বন্ড পাই বন্ড, এই জিনিসগুলো খুব সহজেই আমরা বের করতে পারবো না। আশা করি সিগমা বন্ড পাই বন্ড সম্পর্কে তোমার আর কোনো ধরনের প্রবলেম থাকবে না, তোমরা যে কোনো যৌগের ক্ষেত্রে খুব সহজে সিগমা বন্ড পাই বন্ড বের করে ফেলতে পারবা। তাহলে আমরা পরবর্তী টপিকে দেখবো অরবিটাল হাইব্রিডাইজেশন বা সংকরায়ন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো আর প্রিপারেশন নিতে থাকো। নিশ্চয়ই আমাদের আল্লাহ আমাদের প্রাপ্যটুকুই আমাদেরকে বোঝাই দিবে। তো সবাইকে আসসালামু আলাইকুম।